আজকে হলদিয়াত সতীশ সামন্ত ট্রেড সেন্টারের বিশাল বড় একটি রিসেপশন পার্টির আয়োজনে এসেছি। আমাকে ইনভাইট করেছে সূচি ইভেন্ট, অনয়দা আমাকে আজকে ইনভাইট করেছে এবং আজকে এই সেই viral দাদা যিনি আগেরবার আমাকে গাইড করেছিল, ম্যানেজার দা। দাদা কেমন আছো?
একদম ভালো, ফাইন আছি। আর তুমি কেমন আছো আগে বলো?
আমিও দারুণ আছি। আজকে কত লোকের অ্যারেঞ্জমেন্ট?
আজকে হাজারের ওপরে তো হবেই।
তো আজকে তুমি রেডি তো পুরো বিয়ে বাড়িটা ঘুরিয়ে দেখানোর জন্য?
ঘুরিয়ে দেখাবো amit থেকে, পুরো বিয়ে বাড়িটা আজকে ঘুরিয়ে দেখাবো আমি। আজ অনেক কিছু আছে দেখার।
তো চলো ভিডিওটা শুরু করা যাক। এন্ট্রান্সে ঢুকেই দুজন প্রহরী আছে, ক্রস করেই আমরা এগিয়ে যাব মেন ইভেন্টের দিকে। এবং এখানে welcome drinks লেফটে এবং রাইটে আছে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে খেজুর এবং তার মধ্যে কিন্তু একটু মাওয়া দেওয়া আছে। এখানে welcome ড্রিঙ্কসে কি কি আছে? এটা এই দুটো নিয়ে আজকের ভিডিও স্টার্ট করা যাক।
মহব্বতের শরবত আছে।
তার সাথে মহব্বতের শরবত রুহআফজা দিয়ে দারুণভাবে করেছে, বেশ ঘন। আজকের রিসেপশন পার্টির খাওয়া দাওয়া শুরু করা যাক।
প্রথমে ফুচকা কাউন্টার দিয়ে শুরু করা যায়।
দু ধরনের জল নাকি কি আছে?
হ্যাঁ, দুজন জল আছে।
কোনটা টক কোনটা মিষ্টি?
এটা মিষ্টি, এটা টক।
দুটো মিক্স আপ করে দাও, একটাই দেবে, ঠিক আছে? চলো স্টার্টার প্রথমে শুরু করলাম মিষ্টি আর টক জলের ফুচকা দিয়ে। ভালো বানিয়েছো। এই ট্রেড সেন্টারের সুবিশাল গ্রাউন্ডে কিন্তু জুড়ে পুরোটা জুড়ে ডেকোরেশন করা হয়েছে। বিভিন্ন ধরনের লাইটিং এবং বিভিন্ন ধরনের অ্যাম্বিয়েন্স লাইট থেকে শুরু করে বিভিন্ন ধরনের, মানে আমার থেকে ভালো তোমরা বুঝতে পারবে, A to Z কিন্তু পুরো গ্রাউন্ডটাকে পুরো নতুন বইয়ের মতো কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। ওইখানটা স্টেজ, যেখানটা দিয়ে কিন্তু রিসেপশন পার্টি মানুষ ওইখানটায় বর এবং কনেকে কংগ্রেস জানাচ্ছে এবং ঠিক তার উল্টো দিকে পুরো স্টার্টার কাউন্টার, সুবিশাল স্টার্টার স্প্রেড আছে এখানটায়। নমস্কার।
প্রতিনিয়ত দেখি, আমরাও ব্লগ করি, তোমাদের দেখে ইন্সপায়ার হই।
ও আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আমি সঞ্জয় ঘোষ, খড়গপুর থেকে এসেছি।
আচ্ছা, আপনি খড়গপুরে থাকেন, আপনিও ব্লগার?
হ্যাঁ হ্যাঁ, ব্লগার।
বাহ
আমি অ্যাকচুয়ালি ফরেস্ট ডিপার্টমেন্টে চাকরি করি। আর এটা একটা এই এখন করতে করতে সবাই ভালো ডাকে, শখ এই আর কি।
বাহ বাহ, শখ শখ, বাহ। তো সুজয়, আপনার চ্যানেলের নামটা কি?
সঞ্জয় ঘোষ খড়গপুর দিলেই লোক পাবে। সঞ্জয় ঘোষ, সঞ্জয়, হ্যাঁ হ্যাঁ,
সঞ্জয় ঘোষ সার্চ দিলেই হবে তো? তো আপনি যে মানে ইভেন্টটাতে এসে কি ফিল করছেন?
মানে মারাত্মক আর কি, এইরকম জায়গায় এসে বিশাল ব্যাপার, মানে ইভেন্ট একদম বড় সড়ো হাইফাই যেটাকে বলে আর কি, VVIP আর কি যেটাকে বলে।
মানে বিশাল মেগা মেগা ইভেন্ট। আর কি কি খাবার ট্রাই করলেন এই মুহূর্তে?
আর এখানে আমি তো আমার বেশি ভালো লেগেছিলো এখানের ওই কেশরি দুধ, এটা আমি এলেই খাই সুচি ইভেন্ট ম্যানেজমেন্টের, অসাধারণ আর কি। তারপরে কাবাব এগুলো নিয়েছিলাম, ওদিকে ফ্রুট নিয়েছিলাম। এত খাবার একবার তুমি খেতে পারো, তাহলে মেন খাবার খাওয়া যাবে না, যে স্পেশাল বিরিয়ানি যেটা সেটাই মিস করে যাবো।
দাদার কিন্তু কথা একদম কারেক্ট। আমরা কোনো বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়িতে গেলে মেন মেন খাবার কয়েকটা তুলে ধরি, কিন্তু এত স্প্রেড তুলে ধরা অসম্ভব, নাহলে আমরা খেতেই পারবো না। একটা মানুষ খুব জোর হলে হাফ কেজি আহার গ্রহণ করতে পারে। সেইখানে যা এখানে যা আছে
তারপরে আমাদের যে প্রতিনিয়ত যে ব্লগ হয়, এত যদি খাই তাহলে আমাদের আর দেখতে হবে না আর কি। আমাদের খাবার সাজানোর থেকে খাওয়াটা কম হয়, সাজানোটা বেশি হয় আর কি।
সেটা তো আছেই। আর আজকের এই অ্যারেঞ্জমেন্টটা কেমন লাগছে আপনার?
অসাধারণ, মানে এক একজনের ফিডব্যাকে লোক বলছে 100-তে 200। তারাও আজকে পশ্চিম মেদিনীপুরের ক্যাটারাকে মানে ইভেন্ট ম্যানেজমেন্টকে পূর্ব মেদিনীপুরের মানুষরা 10-এ 12, 100-তে 200 দিচ্ছে, মানে বিশাল ব্যাপার।
একটা কথা না বললেই নয় যে তোমরা সবসময় বলো যে amit দা পুরো ব্যাপারটাকে খুব ভালো বলে, অতিরঞ্জিত করে ব্যাপারটাকে তুলে ধরে, কিন্তু আমরা অন্য জেলার একজন ফুড ব্লগার, সেও কিন্তু সেম কথাই বলছে।
একদম একদম দাদা,
তো আমরা কিন্তু সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। তো দাদা তোমাকে আর ডিস্টার্ব করছি না, তুমি কন্টিনিউ করো, আমি খাবারগুলো একটু তুলে ধরি।
না ঠিক
আর এত লোক চলে এসছে, আমি এক কাজ করি, কিছুটা খাবার নিয়ে সেটাকে রিভিউ করি।
একদম। আচ্ছা আমি একটু বলে নিই, দাদা সবসময় আমি আমার ওখান থেকেই দেখতাম খড়গপুরে বসে কলকাতার ব্লগারকে, এবং অনেক ভিডিও প্রতিনিয়ত দেখি। আপনি দেখলে সঞ্জয় কথা আপনার ফলো করা আছে আমার, ঠিক আছে, আমি সবসময় দেখি। ওনাকে আজকে ভিডিওতে পেলাম। আমার আরেকটা ভিডিওতে ছিল শিয়ালদাতে, ওটা আপনাকে মিস করে গেছি, আমি একটু দেরি করে ঢুকেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনি শিয়ালদার সূচি ইভেন্ট ম্যানেজমেন্টেরই একটাই ছিলেন, ওটা আমি একটু দেরি করে বেশি বলে আপনাকে সেইবারে দেখা হয়নি। আজকে আপনার সাথে সাক্ষাৎ দেখা হয়ে গেল, ভগবান চাইলো বলেই আর কি।
আজকে হয়ে গেল।
ভালো লাগলো, বেশ ভালো থাকবেন।
একদম একদম একদম, চলো একদম একদম অবশ্যই যাবো।
খড়গপুর এলে অবশ্যই দেখা করবেন।
আপনি আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করে দিন, অবশ্যই খড়গপুর যাবো।
একদম একদম।
amit sir family member. দাদা সর্বপ্রথম আপনি বলুন, আমি যে ভিডিও করি কেমন লাগে?
না, আপনারগুলো রিভিউগুলো আমি দেখেছি, ভালো লাগে, ঠিক আছে। আপনাকে এর আগে দেখিয়েছি, ঠিক আছে, কিন্তু আপনি এখানে যে আসবে ভাবতে পারিনি।
ভালো লাগে তো?
আমি জানি আপনারা সাধারণত কলকাতার দিকে থাকেন, আপনারা যে এটা পূর্ব মেদিনীপুর জেলার দিকে আসবেন।
আমি দাদা কলকাতার থেকে বেশি প্রেফার করি এবং মানে আনন্দ উপভোগ করি সেটা হচ্ছে জেলার ভিডিও করতে।
না, আমরা তো জানি কলকাতার লোকেরা ওয়েস্টবেঙ্গল বলতে কলকাতায় বোঝায়, জেলা তাদের কিছু নাই। যে কোনো প্রবলেমে দেখছি কলকাতার প্রবলেম মানে ওয়েস্টবেঙ্গলের প্রবলেম, জেলার কিছুই নেই। এই ফার্স্ট আপনাকে দেখলাম, ভালো লাগছে। এটা
আপনি আজকে এখন অবধি কী কী খাবার খেলেন,
স্টার্টারে সব কিছুই বেশিরভাগ টাচ করেছি, বেশিরভাগ স্টার্টার 90% উপরে খুবই ভালো, ওটা
কেমন লেগেছে? খুবই ভালো না অ্যাভারেজ? একদম খোলাখুলি বলুন।
খুবই ভালো, খুবই ভালো। জিলেবিটার খুব ফ্যান্টাস্টিক মুখে লেগে আছে, যদি আমি আমার সুগার আছে, জাস্ট এক পিস টাচ করেছি, জিলেবিটা খুবই ভালো।
জিলেপিটা তো। দাদার সাথে কথা বলতে বলতে আমার স্টার্টার কিন্তু চলে এসছে। মেন মেন আইটেমগুলো
আমি এখন রেশমি কাবাব, হরিয়ালি কাবাব, ফিশ বল আর একটা আমোদি ফিশ।
আমোদি ভাজা, দারুণ দারুণ।
হ্যাঁ, এটা একদম
আচ্ছা আরেকটা কথা হচ্ছে, আমাকে পারলে একটু স্যুপ দিও, দাদা বললো স্যুপটা খুব ভালো হয়েছে, ঠিক আছে।
আচ্ছা একদম আমি
তো প্রথমে আজকের স্টার্টারটা কিন্তু আমোদি মাছ দিয়ে শুরু করছি। হ্যাঁ একদম মাছ ভাজা, মানে ফিশ ফ্রাই বলে জিনিসটাকে ছোট করার কোনো ব্যাপার নেই। মাছ ভাজা, তার উপর আমোদি মাছ ভাজা দিয়ে খাওয়া শুরু করছি। দারুণ, একদম ফ্রেশ।
তো দাদাকে দিয়ে চিকেন স্যুপ নিয়ে চলে আসলাম।
এই সেই স্যুপ, তাই তো? দারুণ ফ্রেশ আমোদি মাছটা, 2 মিনিট ধরতে হবে, আমি এটা করবো, ঠিক আছে।
একদম খাও না।
এরপর ফিশ বলটা ভেতরে স্টাফ, ও হো, fishball top notch, north কলকাতার ফিশবল। সবার আগে রেশমি নেবো। গুড। হারিয়ালি, হারিয়ালি অনেক বেটার। চিকেন দিয়ে একদম মাখামাখি অবস্থা, একদমই হালকা, লেস স্পাইসেস যেটাকে বলে, একদম ন্যূনতম স্পাইসেস দিয়ে তৈরি করা হয়েছে। ভরপুর চিকেন আছে, এই দেখো। এবং এইখানটায় দেখলাম পিৎজাও হচ্ছে, পিৎজা হচ্ছে এবং কন্টিনেন্টালও হচ্ছে কিছু।
পিৎজা হচ্ছে, কন্টিনেন্টাল সব কিছু হচ্ছে।
স্যুপ খেতে খেতে ইটালিয়ান আর কন্টিনেন্টাল খাবার ট্রাই করা হোক। একদম লাইভ কাউন্টার থেকে আমার জন্য পিৎজা নিয়ে এসছে। পিৎজাটা কিন্তু অবশ্যই এখানে ভেজ পিৎজাই হবে, এবং পিৎজা মানে কিন্তু ভেজ পিৎজা, যে যেরকমভাবে টপিং দিয়ে খায়। তো চলো খাওয়া যাক। চমৎকার খেতে, চমৎকার। এটুকু বলতে পারি ডমিনোস পিৎজা হাটের থেকে কোনো অংশ কম না, খুব ভালো খেতে হয়েছে। এত ভিড়ের মধ্যে থেকেও দাদা যে আমার জন্য খাবার কষ্ট করে নিয়ে আসছে, এটাই হচ্ছে সূচি ইভেন্টের প্রমিস। এভাবে করেই কিন্তু সার্ভিস দেয়। তো প্রথমে আমি অবশ্যই জিলিপিটা খাবো, হালকা মিষ্টি, দুটো ছাড়া পাঁচটা খাওয়া যাবে। ছোটো ছোটো আঙুরি গোলাপ জামুন, যেটা এখানেই বানানো হচ্ছিল লাইভ। গোলাপ জামুনটা পুরো ক্ষীরের। আজ এই নিয়ে মোটামুটি আমরা কত বছর একসাথে?
10 আর 8 18।
18। আরে না না না, আচ্ছা ঠিক আছে, আরেকটা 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 আরেকটা। আজকের যে সিটিং অ্যারেঞ্জমেন্টের এইখানটায় ভেতরে ঢোকার পরই মাটন বিরিয়ানি দারুণ আজকে বিরিয়ানি আছে তাই তো, দারুণ সুগন্ধ বেরিয়েছে।
একদম বিরিয়ানি আছে।
এখানে মোটামুটি এক সিটিংয়ে মেবি 400 লোক খেতে পারবে এক সিটিংয়ে। তো আমরা এর পরের সিটিং যেটা আছে সেটাতে যাচ্ছি নাকি? সুবিশাল যেটাকে বলে, এই সুবিশাল ব্যাপারটা, মানে এটা মেগা রিসেপশন পার্টি আজকে আমরা চাক্ষুষ হচ্ছি। সূচি ইভেন্টের মেগা একটি রিসেপশন পার্টিতে হলদিয়াতে এসছি, 1000 লোকের ওপর অ্যারেঞ্জমেন্ট আজকে। তো মেনুতে কি কি আছে দেখাচ্ছি। প্রথমে তো বোন চায়না প্লেটের ওপর কলা পাতায় সার্ভ করা হচ্ছে খাবার। এখন আছি ভিভিআইপি লাউঞ্জে। তো প্রথমে আছে mineral water, salad, naanpuri, chicken keema with green matar, আচ্ছা মাটন বিরিয়ানি অথবা চিকেন বিরিয়ানি, চিংড়ি মালাইকারি, মটন কষা বা চিকেন কষা, বুরহানি আছে, চাটনি আছে, পাঁপড় আছে, বেকড রসগোল্লা, গোলাপ জামুন এবং সন্দেশ মাখা।
একবার
এবং এই আজকের এই পুরো পুরো ইভেন্টে যে মেনুটা একদম রেস্টুরেন্টে যেরকম মেনু দেওয়া হয় সেরকমভাবে পুরো ডিটেলসে আছে। এখানটা থেকে শুরু করা যাক, তাহলে আমি বলতে পারবো। প্রথমে welcome ড্রিঙ্কসে আছে আমপান্না মহব্বতে শরবত, আমপান্না মহব্বতে শরবত এবং দু ধরনের মকটেল। তারপরে আছে tandoori tea, coffee. Street food কাউন্টারে আছে ফুচকা, চুরমুর, জিলেবি উইথ রাবড়ি, যেটা কিছুক্ষণ আগে খাওয়া হলো, মিনি গোলাপ জামুন। স্টার্টার ভেজে আছে crispy chilli paneer, crispy chilli baby corn, veg bhel, pizza, pasta, hakka noodles live, sweet corn soup. মিল্কে আছে হচ্ছে কেসার মিল্ক উইথ আলমন্ড পিস্তা। স্টার্টার নন ভেজে আছে আমোদি ফিশ ফ্রাই, মানে আমোদি মাছের ভাজা, fish ball, fish finger, roasted chicken, chicken 65, chicken পেয়ারে kebab, chicken reshmi kebab, chicken tikka kebab, chicken hariyali kebab, chicken soup, তার সাথে চিলি চিকেন। এছাড়াও আর প্রচুর আইটেম আছে। এত আইটেম বলতে গেলে ভিডিও আমার অনেক লেন্দি হয়ে যাবে। তো খাবার শুরু করা যাক। প্রথমে শুরু করা হলো স্যালাড দিয়ে। এরপর আছে এখানটা কি নান, এক্স্যাক্টলি একটা নান, তার সাথে চিকেন কিমা। মেগা রিসেপশন পার্টির খাবার। মটরটাই কম আছে, চিকেনটাই ভাই বেশি আছে। চলো, ফ্যান্টাস্টিক। এর মধ্যে একটুখানি লেবু চটকে নেব, এর ফ্লেভারটা আরও এনহ্যান্স হবে, এখন রিচ হবে। এবার হচ্ছে আসল main item mutton biryani. Mutton, এর সাথে একটু আলু, রাইস। সাইড ডিশে কী কী আছে একেবারে নিয়ে আসো। মাটন বিরিয়ানিটা একদমই লাইট, সুন্দর অ্যারোমা বেরিয়েছে। কি আছে এটা? প্রন মালাইকারি, এখানটা দিয়ে দাও। অনেকেই প্রশ্ন করবে মাটন বিরিয়ানির সাথে প্রন মালাইকারি কেন? I don't know, but প্রত্যেকটা খাবার, প্রত্যেকটা খাবারের কালচার আমি সম্মান করি, আমি খাবো, সেটাকে এনজয় করব। আমরা যেরকমভাবে ভাবি খাবারটা হয়তো সেরকমভাবে নাও হতে পারে, খাবারটা অনেকে সেভাবে নাও খেতে পারে, সেভাবে নাও পরিবেশন হতে পারে। তো চলো প্রথমে বিরিয়ানিটাকে টেস্ট করব। বিরিয়ানি যে এসেন্সটা ইউজ করা হয় তার দারুণ গন্ধ বেরিয়েছে, একদম হালকা মাটন ইয়াকনির দারুণ পাঞ্চ। এবার মালাইকারির গ্রেভি দিয়ে মাখিয়ে খাও।
বাহ, কি আছে একটু পরে নিচ্ছি। ডমিনেটিং ফ্লেভার চিংড়ির, নারকেলের, এবং চিংড়িটাকে আমি সবসময় বলি যে চিংড়ি কতটা ভালো, কতটা ফ্রেশ, সেটা চিংড়ির মাথা খেলেই বুঝতে পারা যায়। কাছে আসো দাদা, মাথাটা খাওয়া যাক। দারুণ, এখানে বলার কোনো অবকাশই রাখে না, ফ্যান্টাস্টিক। নিজে প্রকিউর করে, প্রকিউরমেন্ট কমপ্লিট হলে প্রত্যেক কটা ভেন্যুতে কিন্তু মাছগুলোকে পাঠিয়ে দেওয়া হয়। অনেকে হয়তো ভাববে যে বিরিয়ানি রাইসের সাথে সত্যি কি মালাইকারি ভালো লাগছে? অদ্ভুতভাবে আমি বলছি যে সত্যি খুব ভালো লাগছে বিরিয়ানি রাইসের সাথে মালাইকারি। লাইফে প্রথমবার এরকম ফিউশন ফুড আমি খাচ্ছি, মাটন বিরিয়ানি রাইসের সাথে বাঙালির চিংড়ি মালাইকারি, মাটন কষা। আচ্ছা আমাকে না তুমি একটু চিকেন কষা দাও, আর মাটন না, চিকেন কষাও দেবে, ট্রাই করবো। সো এইবার পালা হচ্ছে প্রপার মাটন বিরিয়ানি ট্রাই করার, because এবার বিরিয়ানির সাথে খাওয়ার মতো খাবারগুলো কিন্তু এবার আসছে। চলো প্রথম মাটনটা টেস্ট করি। এই হচ্ছে মাটন, নরম সাইজের তো কোনো বলার অবকাশ রাখে না। এই হচ্ছে তার কালার, ফুল গোলাপি রঙের কালার। একটু আলু দিয়ে মাটন দিয়ে রাইস দিয়ে মাখিয়ে এক গাল খাওয়া যাক। ওয়াও, চিকেন কষা একটু। মাটন বিরিয়ানি এত লাইট, আমি এটুকু বলতে পারি আমার মতো লোক দু প্লেট খেয়ে নিতে পারবে, এত চমৎকার লাইট হয়েছে। A1 top notch quality কিন্তু মাটন বিরিয়ানি। এবার চিকেন কষা। একটা জিনিস দেখে খুব ভালো লাগলো যে ওনারা অতিরঞ্জিত করতে গিয়ে পিসগুলো বেশ বড় বড় করেনি, এতে কিন্তু যে যারা গেস্ট খাচ্ছে তাদের পক্ষেও ভালো, যারা ক্যাটারিং সার্ভিস করছে তাদের পক্ষেও ভালো, দুপক্ষের জন্যই ভালো। প্রথমে গ্রেভি দিয়ে মাখিয়ে এক গাল নেওয়া যাক চিকেন কষার। বাহ, এত ভালো ভালো খাবারের ভিড়ের মধ্যেও চিকেন কষাটা কিন্তু স্বমহিমায় নিজের জায়গায় দাঁড়িয়ে আছে। বেশ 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 ভালো। ছোট ছোট মাটনের পিস দিয়ে মাটন কষা তৈরি করা হয়েছে এবং এটা অবভিয়াসলি কাছে আসলেই বুঝতে পারবে। এই দেখো পুরো নরম হয়েছে, এই দেখো মানে ধরার সাথে সাথে গলে যাচ্ছে। তো এক গাল মাটন দিয়ে গ্রেভি দিয়ে খাওয়া যাক।
হালকা মশলা, বিরিয়ানির সাথে অপূর্ব লাগছে। একটু গ্রেভি দিও তো সাইডে সাইডে সাইডে, মানে এটাকে বলে আলটিমেট কম্বিনেশন। এত সুন্দর লাইট বিরিয়ানির সাথে এইগুলো না জাস্ট অপূর্ব খেতে লাগছে। আর চাটনি পাঁপড় লোভ দেখিয়ে লাভ নেই, বুরহানি চলে এসছে, আমি আরও এক প্লেট মাটন বিরিয়ানি খেতে পারবো, এত চমৎকার বানিয়েছে। চেটে পুটে পয় পরিষ্কার করে আজকে আমার খাবার। এটা আমি কেন দেখাতে পারছি, because আজকে এই হলদিয়াতে এসেছি, এই ভিডিওটা করার পর বাড়ি যাওয়ার তাড়া নেই, কারণ আমরা কালকে সকালে দীঘা ঘুরে তারপর বাড়ি যাব, গাড়ি নিয়ে এসেছি এর জন্য। তো চাটনি পাঁপড় অবভিয়াসলি ব্যাট পাঁপড় না হয় সেটা, মানে আমার এটা বলাটাই অন্যায় এইসব কথা। মশলা পাঁপড়, সন্দেশটা খাবো। ও হো, বাটারস্কচ সন্দেশ মেবি হবে, কি লাভলি বানিয়েছে। এটা ইন হাউস, এটা খাওয়ার কিছু নেই, কিছু নাই খেয়েছি। অনয়দার সূচি ইভেন্টের প্রতিটা ইভেন্টে কিন্তু এই শিল্পীরা ওনারা থাকেন, পুরোনো দিনের হারানো স্মৃতি এনারা কিন্তু থাকেন। এনারা কিন্তু এই যে তোমরা যে দেখতে পাচ্ছ জীবন্ত স্ট্যাচু, লাইভ স্ট্যাচু, এই শিল্পীরা কিন্তু ধীরে ধীরে আমাদের সোসাইটি থেকে প্রায় লুপ্ত হয়ে যাচ্ছে। কিন্তু অনয়দা তার প্রতিটা ইভেন্টে যে এই শিল্পীদেরকে আনেন, তুলে ধরেন, এইটার জন্য ওনাকে অশেষ ধন্যবাদ। তো আজকের এই মেগা রিসেপশন পার্টিটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, এবং তোমরাও যদি তোমাদের ইভেন্টটাকে এরকম মেগা সুবিশাল একটা ইভেন্টে সুন্দর স্মৃতি করে রাখতে চাও, তাহলে কিন্তু অবশ্যই সূচি ইভেন্টের সাথে যোগাযোগ করো। ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট সেকশন রইল। দেখা হচ্ছে নতুন IT সুন্দর ক্যাটারিং ব্লগে। টাটা, বাই বাই, চল।